কে কে অনলাইন আছো তাড়াতাড়ি। কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো। কে কে অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। কে কে অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। অনেক দিন পরে আজকে আবার লাইভে আসলাম। অনেক দিন পরে আসলাম আজকে আবার লাইভে। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি এসে পড়ো। কেউ কি অনলাইন নেই? কে কে অনলাইন আছো তাড়াতাড়ি চলে এসো। অনেক দিন পরে আজকে চলে আসলাম। তাড়াতাড়ি সবাই চলে এসো। অনেকদিন পরে আজকে আবার লাইভে আসলাম। কে কে অনলাইনে আছো?
Imtiazul Chowdhury, hi, how are you? I am fine. Dilip Mishra, और बताओ मैडम जी, कहा खाना नाश्ता हुआ? हाँ, हो गया। आपका हुआ? दिलीप मिश्रा, आप बताइए, आपका नाश्ता हुआ? कौन कौन ऑनलाइन है, जल्दी जल्दी चले आइए। दिलीप मिश्रा जी, आपका ब्रेकफास्ट हुआ? ধোয়া ধোয়া দিদি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ধোয়া ধোয়া নাম কি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? दिलीप मिश्रा, और बताओ मैडम जी, खाना नाश्ता हुआ? मेरा हो गया मैडम जी, मेरा भी हो गया, ब्रेकफास्ट मेरा भी हो गया। Imtiazul Chowdhury, can you speak English? English उतना ज़्यादा नहीं आता, हिंदी समझ में आता है, हिंदी बोलना भी आता है। इंग्लिश ज़्यादा बोल नहीं सकती हूँ मैं, समझ सकती हूँ लेकिन बोल नहीं सकती हूँ। Imtiazul Chowdhury, how are you? जो जो है मेरे लाइव में, लाइव को थोड़ा लाइक कर दीजिए। जो जो लाइव दिख रहे हैं थोड़ा प्लीज़ लाइक कर दीजिए। Okay, thanks. I am fine, thanks. Imtiazul Chowdhury, आप कहाँ से देख रहे हैं मेरा live? How do you live? Imtiazul Chowdhury, how do you live? कौन कौन है लाइव में, थोड़ा लाइव को लाइक कर दीजिए, जल्दी जल्दी एसएमएस कीजिए, कमेंट कीजिए, जल्दी जल्दी कमेंट कीजिए। दिलीप मिश्रा जी, आप चले गई है? आप चले गए?
कौन कौन है? जल्दी जल्दी एसएमएस कीजिए। कौन कौन है ऑनलाइन? कौन कौन ऑनलाइन है? कौन कौन है ऑनलाइन में? थोड़ा थोड़ा जल्दी आ जाइए। কে কে অনলাইন আছো, তাড়াতাড়ি এসে পড়ো। বেশি টাইম লাইভ করব না, কাজ আছে, রান্না আছে। কে কে আছো অনলাইনে, তাড়াতাড়ি চলে এসো। সবাই চলে গেল নাকি? কে কে আছো? তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। कौन कौन है, जल्दी जल्दी ज्वाइन हो जाइए। ऑनलाइन कौन कौन है, जल्दी जल्दी आ जाइए। ওয়াচিং এক, ওয়াচিং একজন দেখাচ্ছে। কে আছো ওয়াচিং এ, একটু কমেন্ট করো। ওয়াচিং এ কে আছো, একটু কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। সবাই কোথায় চলে গেল এসে? সবাই এসে চলে গেল। নেটের ডিস্টার্বের কারণে সবাই চলে গেল হয়তো।
तुम जो आए जिंदगी में बात बन गई, इश्क मेरी इश्क बात बन गई। सपने तेरी चाहतों का, सपने तेरी चाहतों का देखते दिन ये सोना और चांदी रात बन गई। तुम जो आए जिंदगी में बात बन गई। पाया मैंने पाया तुझे, होठों पे सजाया तूने। কেউ নেই, সবাই আসলো, হঠাৎ করে চলে গেল। কি ব্যাপার, কি ব্যাপার, সবাই চলে গেল? তাড়াতাড়ি চলে এসো আমার বন্ধু সকল, আমার সাবস্ক্রাইবাররা সবাই তাড়াতাড়ি চলে এসো। আমার বন্ধুরা সকলে কোথায় চলে গেল? আমার বন্ধুরা সকলে কোথায় চলে গেল একটু কমেন্ট করো, কোথায় আছো? হঠাৎ করে সবাই এসে হঠাৎ করে চলে গেল, এক দুটো কমেন্ট করে চলে গেল, এক দুটো কমেন্ট করে সবাই আমাকে ছেড়ে চলে গেল। কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। ওয়াচিং কে কে আছো একটু কমেন্ট করো। কে কে ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। दिलीप मिश्रा, आप चले गए क्या? কে কে অনলাইন আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো।
এগুলা দিনে খালি ঘুম পায়। কি নেটের ডিস্টার্ব না কি? কে কে আছো তাড়াতাড়ি কমেন্ট করো। আমার আবার রান্না আছে, কাজ আছে। কে কে আছো অনলাইনে, তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। বেশি টাইম লাইভ করব না, জানি এই টাইমটা সবারই কাজ থাকে, জানি এই টাইমটা সবারই কাজ থাকে, একটু চলে এসো, অল্প টাইমের জন্য একটু চলে এসো। কে আছো অনলাইনে, আমার লাইভটা ওয়াচ করছো? আমার লাইভটা কে কে ওয়াচ করছো, একটু এসে জয়েন হয়ে যাও আমার লাইভে। কে কে আমার লাইভটা ওয়াচ করছো, একটু জয়েন হয়ে যাও লাইভে। ওয়াচিং তো দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট করছে না, কি ব্যাপার? ওয়াচিং তো আসছে, দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছে না কেউ। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে? কেউ একজন বলো, আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে? ওয়াচিং তো দেখতে পাচ্ছি এক দুজন, কিন্তু কমেন্ট করছে না কেউ। কমেন্ট করো একটু সবাই। বাবা। বাবা।
কিছু না, এদিক থেকে যাও, এদিক থেকে যাও, এদিক থেকে যাও। তুমি জামা পরো নাই, যাও, ওদিকে যাও, ওদিকে যাও। এই জামা পরো নাই, যাও, ওদিকে যাও। টিভির ওখানে যাও।
না, না।
কে কে আছো অনলাইনে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হঠাৎ করে ওয়াচিং 20 এসে পড়ে, তারপরে ওয়াচিং 0 হয়ে যায়। উফ বাবা, কি গরম দিয়েছে! তো গরমে মানুষ। বেশি টাইম লাইভে থাকবো না। কে কে আছো? না আমি লাইভটা এখানে এন্ড করে দেব। কে কে আছো অনলাইনে, জয়েন হয়ে যাও, না হলে লাইভটা এখানে এন্ড করে দেব। কে কে আছো অনলাইনে, একটু ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভে। আর অল্প টাইম করবো, আমার 12টা বেজে গেল নাকি? টাইমটা কত হয়েছে? 52, 8 মিনিট আছে। বলো।
লাইভটা এখানে এন্ড করে দিই। কে কে আসো? দেখি অল্প টাইম। এই টাইমটা সবাই আসলে ব্যস্ত থাকে, হঠাৎ করে লাইভে চলে আসলাম। কে কে আছো অনলাইনে, তাড়াতাড়ি চলে এসো। কে কে আছো অনলাইনে, আমার লাইভটা দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি চলে এসো। কে কে আছো অনলাইনে, তাড়াতাড়ি চলে এসো। আমার রান্নাও আছে, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কে আছো অনলাইনে বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। हमको हमें से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो। हो ना जाने। আসবে না হয়তো, সবাই কাজে ব্যস্ত, বিকালে আবার আসবো লাইভে। এখন যাই, কাজ করি আমিও।